সত্যিকারের ভালোবাসা তো এমনই হওয়া উচিত। স্বামী স্ত্রী দুজনই শারীরিক প্রতিবন্ধী, তারপরেও তারা কত সুখী এবং কত হাসি খুশি, কত সুন্দরভাবে পরিস্থিতির সাথে নিজেদেরকে মানিয়ে নিয়েছে। ভালোবাসার বহিঃপ্রকাশে তাদের কোনো জড়তা নেই, কৃপণতা নেই, নেই কোনো কৃত্রিমতা। তাদের ভালোবাসার এই বহিঃপ্রকাশ দেখে চোখের জল সামলাতে পারেনি। স্বামীর দুইটি হাতই নেই, তাতে কি যায় আসে? মুখে চপস্টিক দিয়ে স্ত্রীর সাথে যেভাবে খাবার শেয়ার করলো, তার কোনো তুলনা পৃথিবীতে নেই। স্ত্রীটারও বাম হাত অচল, তারপরেও পরম মমতায় এক হাতে স্বামীর শরীরের ঘাম মুছিয়ে পোশাক পরিবর্তন করে দিল। তারা যেন একে স্বামী স্ত্রী পরস্পরের মধ্যে শ্রদ্ধাবোধ, বোঝাপড়া এবং ভালোবাসার এই দৃশ্যগুলো আজ আমাদের মাঝ থেকে হারিয়ে যেতে বসেছে। আশা করি এই ভিডিওটা যেন আমাদের সবার অনুকরণীয় হয়ে থাকে।